নিতকনে বাঙালি বিয়ের অনুষ্ঠানে অন্যতম ফেমাস ব্যক্তিত্ব হচ্ছে নিতকনে। আগেকার দিনে বেশিরভাগ ক্ষেত্রে নিতবর বা নিতকনে হওয়ার জন্য রীতিমতো কথা কাটাকাটি হতো যে কে হবে কে হবে। তবে বর্তমান যুগে যুগ পাল্টেছে, এখন আগেকার মতন অতটা চিন্তাভাবনা নেই। তবুও নিতকনের জন্য একটা স্পেশাল কিছু রাখাই থাকে। যারা একদম বাচ্চা তাদের জন্য কিন্তু স্পেশাল গিফটের ব্যবস্থা করা থাকে। বাচ্চাদেরকে তাদের বড় বয়সী বাবা মায়েরা বলে দেয় যে বর বউয়ের সাথে কিন্তু তোদেরও বিয়ে হয়ে যাচ্ছে। তখন তাদের মধ্যে যারা একটু ফচকে তারা একটু আনন্দের সাথে হেসে ফেলে, আর যারা একটু বোকা বোকা টাইপের বাচ্চা তারা তো কেঁদেই ফেলে। কারণ বিয়ে হয়ে যাওয়ার পর অন্যের বাড়িতে গিয়ে বাসন মাজতে হবে, কাপড় কাচতে হবে, নিজের কাজ নিজেকে করতে হবে। এই সব চিন্তাভাবনায় ভাবতে ভাবতে তারা কেঁদেই ফেলে। যাই হোক, এখন আসছি কাজের কথায়। এই রকম একটা চিন্তাভাবনা নিয়ে কিন্তু নিতবর নিতকনেকে সাজানো হয়। এখানে আমি যে তত্ত্বটা সাজাচ্ছি সেটা নিতকনের, আর নিতকনের বয়স হবে মোটামুটি 4 বছর। 4 বছরের বাচ্চার জন্য অনেক কিছু জিনিস দেওয়া হচ্ছে, তবে এই তত্ত্বটা সাজানোর জন্য আমি শুধুমাত্র এই নিতকনের পোশাকটাকেই ট্রের মধ্যে সাজাচ্ছি। এছাড়া নিতকনের জন্য যেই সাজের জিনিসগুলো আছে সেইগুলো অন্য আরেকটা ট্রেতে সাজাবো। এই পোশাকটা হচ্ছে অনেকটা সালোয়ার কামিজের মতো। অবশ্য আমি খুব একটা বিশেষ জানি না কোন পোশাকটাকে কী বলে। যদি তোমরা জেনে থাকো এই পোশাকটার কী নাম, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমার বিশেষ অভিজ্ঞতা নেই পোশাক আশাক সম্বন্ধে, কারণ আমি নিজেও মার্কেটিং করি না, আর আমার মার্কেটিং করতে ভালোও লাগে না। এবার আমি একটু জানিয়ে রাখি, যখন তোমরা বিয়ের তত্ত্ব সাজাবে তখন কিন্তু যে প্রাইস ট্যাগটা আছে সেটা অবশ্যই তুলে দেবে, কারণ জামা প্যান্ট অনেক ক্ষেত্রে দামি হলেও সেটা রেখে দেওয়ার কোনো মানে হয় না, এবং কম দামি হলে তো রাখার প্রশ্নই ওঠে না। কিন্তু যেই ব্র্যান্ডের জামাটা দেওয়া হচ্ছে সেই ব্র্যান্ডের ট্যাগটাকে রেখে দেওয়া ভালো। ব্র্যান্ডের ট্যাগটা থাকলে তখন মানুষ বুঝতে পারবে তাকে কোন ব্র্যান্ডের পোশাক আশাক দেওয়া হয়েছে, এবং তাতেই তাদের একটা ধারণা হয়ে যাবে যে এই পোশাকটার দাম কত হতে পারে। যখন আমি এই ট্রেটা সাজাচ্ছিলাম তখন আমাকে বলে দিল নিতকনের জন্য এবং তার কসমেটিক্সের ট্রে সাজানোর জন্য দুটো ট্রেতে সাজাতে হবে, একটা পোশাকের জন্য আর একটা কসমেটিক্সের জন্য। পরে আবার ওনারা ডিসিশান চেঞ্জ করে জানায় যে একটা ট্রের মধ্যেই দুটোকে দিয়ে দাও, কিন্তু এইদিকে আমার পোশাকের ট্রেটা সাজানো হয়ে গিয়েছিল। পরে ক্লায়েন্টের রিকোয়েস্ট অনুযায়ী আমাকে এই পোশাকের ট্রেটাকে খুলতে হলো চতুর্দিক। খুব সাবধানতার সাথে খুলতে হয়েছে, কারণ যদি 19-20 হয়ে যেত তাহলে চিকচিকিটাকেই ধরে বাদ দিয়ে দিতে হতো, আর একটা চিকচিকি বাদ দেওয়া মানে পরেরগুলোতে শর্ট হয়ে যাওয়া।
যাই হোক, ওনাদের রিকোয়েস্টে একটা ট্রের মধ্যেই পোশাক ও কসমেটিক্সের ট্রে দিয়ে দিয়েছি। দ্বিতীয় ধাপটা আমি দেখানোর সুযোগ পাইনি, অর্থাৎ দুটো জিনিসকে একসাথে রাখার পর প্যাকিংটার ভিডিওটা আমি দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। তবে এই প্যাকিংটা করার সময় আমি নিতকনের যেই ট্রেটা আছে তার মধ্যে অনেক চকলেটও দিয়ে দিয়েছিলাম, যাতে বাচ্চা সে চকলেট দেখলে একটু বেশি আনন্দ উপভোগ করতে পারে, সাথে গিফটও। যাই হোক, এখন পুরোপুরিভাবে তৈরি হয়ে গিয়েছে নিতকনের পোশাক ও তার কসমেটিক্সের ট্রে সাজানো। এছাড়া তোমাদের বিয়ের মতো স্পেশাল দিনে যদি আমার হাতে বিয়ের তত্ত্ব সাজাতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করে। আর তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এই রকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়, পরের কোনো তত্ত্ব সাজানোর ভিডিও নিয়ে। আজকের জন্য নমস্কার।